ইসকনের ঠাঁই নাই, কোন হিন্দু বাবুদের এই দেশে কর্তৃত্ব চলবে না। এই দেশে থাকতে হলে আলেমদের কথা, মুসলমানের দেশ, মুসলমানদের ম্যান্ডেটকে আমার ভাইরা মেনটেন করে চলতে হবে। আলেমদেরকে মাইনাস করে এই দেশে কাউরে চলতে দেওয়া হবে না। চিল্লা বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইরা, দাদার দেশ থেকে এই দেশে যতই ষড়যন্ত্র করো না কেন, এই দেশে আলেমরা ওই ইন্ডিয়ার ষড়যন্ত্র বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেবে না। এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য, আবার যদি মাতৃভূমি রক্ষা করার জন্য আমার ভাইরা যদি যুদ্ধে ডাক দেওয়া হয়, যুদ্ধ করার জন্য কে কে তৈয়ার আছেন হাত তুলে দেখা। আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা, বলতেছিলাম জালেমদের কোনো রক্ষা নাই, কে নাই। জালেমদের এক্সাম্পল দেওয়ার সুযোগ আমার হইতেছে না, খালি কষে কষে যাইতেছি, বুঝেন? কারণ আমার জালেমদের এক একটা এক্সাম্পল দিলে বিস্তারিত বললে আপনারা বুঝতেন, খালি ইশারা ইশারা কষে কষে মারতেছি। তারপরেও দেখবেন যারা মুনাফিকের বাচ্চা আছে, দেখবেন ওদের কলিজায় গিয়া আঘাত করতেছে। আমার ভাইরা, ও বন্ধু, 4 নাম্বার হইল কুল্লু গালিন, প্রত্যেক ওই জালেম, প্রত্যেক ওই অপরাধকারী যারা নিজে অপরাধ করে অন্যদেরকে কি করবে, হামলা করবে, নিজে মামলা দিবে অন্যের উপরে, আছে না নাই? সমাজে এমন কিছু লোক আছে অন্যায় করবে, নিজে দোষ দিবে আর একজনের, আছে কি নাই? তাহলে এই 4 5 নাম্বার আসেন, অমাইয়ুকাদ্দিবু বিশ-শাফাআহ, যারা শাফাআতকে অস্বীকার করবে তারা কি পারবে না কিয়ামতের দিন শাফাআত পাবে না। ও দোস্ত, আপনি কষ্ট হইতেছে নাকি সাইডে দিব? আমি সাইডে দিলে কে কে খুশি আছেন হাত তোলেন দেখি। কেউ খুশি নাই? আমি আর একটু ওয়াজ করি, এটা কে কে চান দেখি হাত তোলেন দেখি এবার। আল্লাহ একবার, সবাই রাজি আছে তাহলে আর একটু করি আজ। এই ছেলেরা, তোমাদের কিন্তু অবস্থা বেশি ভালো না, একটু ঠিক হবে। আমার ভাইরা, বন্ধু বানাইতে হলে কাকে বন্ধু বানাবেন? হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, চারটের উপদেশ দিয়েছেন। আমি টাইম হয়তো পাবো না। আলী রাদিয়াল্লাহু আনহু উপদেশ দিয়েছেন চারটে, কেউ যদি একটা উপদেশ গ্রহণ করতে পারে সে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। হযরতে হাসান বসরি উপদেশ দিয়েছেন চারটে, কিন্তু আমার টাইম নাই। আমার ভাইয়ের এক নাম্বার উপদেশটা, দুইটা হয়তো এক দুইটা বলি আপনাদেরকে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মান আরাদা সাহিবাহু ফাল্লাহু ইয়াকফিহি, কেউ যদি আল্লাহকে বন্ধু বানায় আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর 2 নাম্বার হলো ওমান আরাদা মুনিসান ফাল কুরআন ইয়াকফিহি, তোমরা এদিকে সেদিকে কথা বলো না, এদিকে খেয়াল করে কোরআনকে কেউ যদি মহব্বত করে কোরআন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ, কোরআন তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহকে বন্ধু বানাইছে হযরতে আসিয়া। আসিয়াকে বলে, তোর খোদাকে? আমি তো তোর খোদা, তুই নাকি আমারে মানুষ না? ফিরাউন গিয়ে বলে, বলে তোমার কি আমি খোদা মানবো? তুমি তো আমার খোদা হইতে পারো না, তুমি আমার খোদা না। তখন বলছে, কে বলে? এই মিশরের সবাই আমার খোদা মানে, তুই আমার খোদা মানস না? ঠিক আছে। আসিয়ার বাবাকে নিয়ে এসে বলছে, বাবা এসে বলল, মা তুমি যদি ফিরাউনকে খোদা মানো তোমার তো লাভ আছে, সে যদি খোদা হয় তাহলে তোমার পাওয়ার তো কম না, তুমি তো খুদি হইবা, তাহলে তোমারও তো পাওয়ার ভালো, তুমি তাকে মানো। আসিয়া বললেন, বাবা তোমার মেয়ের জামাইকে আমি খোদা মানতে পারি না, আমার খোদা যিনি ওনার খোদাও তিনি, মুসা আলাইহিস সালামের খোদা যিনি আমার খোদাও তিনি। সুবহানাল্লাহ। তোমার যদি মেয়ের জামাই পারে, সূর্যটা আমার আল্লাহ তাআলা পূর্ব দিক থেকে উঠায় পশ্চিম দিকে অস্ত যায়, তোমার মেয়ের জামাই যদি খোদা হয়ে থাকে তাহলে পশ্চিম দিক থেকে উদয় করে পূর্ব দিকে অস্ত করা। ফিরআউনকে বলা হলো, ফিরআউন তো ফাভুইতা, ফিরআউন হাক্কা বাক্কা হয়ে গেছে, আর তো খবর নেই। আর দেখুন জালেমরা যখন না পারে তখন ওরা অ্যাকশনে যায়, কি যায়। এবার ফিরআউন গিয়া আসিয়ারে রাজদরবারে ডেকে এনে দুই হাত দুইটা পেরাকের মধ্যে দিয়া দুই হাতের মধ্যে পেরাক লাগাই দিচ্ছে। এই জন্য ফিরআউন বলেছিল আওতা, পেরাক লাগাই দিচ্ছে। পেরাক লাগাই দিলে গলার মধ্যে সাপ। আর মালিক ডেকে উড়ি মালাকুল মউত রে, তুই যা যা, আমার আসিয়া আমার এমন বান্দি, আমার পছন্দনীয় বান্দি, যা যা যা, ও যতই মুসলিম হোক না কেন এই দেখা দেওয়ার জান্নাতটা কেমন দেখা যায়। এই জন্য পৃথিবীর মধ্যে যারা মুমিন হবে, মুমিন হবে রে দোস্ত, ওদের মৃত্যুর সময় জান্নাত দেখতে দেখতে মালিকের কাছে রওনা দেওয়ার সুযোগ যিনি করে দিবেন তিনি চিল্লা বলেন কি? এই জন্য দোস্ত আল্লাহরে বন্ধু বানাইতে হবে। 2 নম্বর বন্ধু বানাইতে হবে কোরআনকে। মান আরাদা মুনিসান ফাল কোরআন ইয়াকফি, যে ব্যক্তি কোরআনকে বন্ধু বানাবে কোরআন ওর জন্য যথেষ্ট হয়ে যাবে রে দোস্ত। কোরআনকে বন্ধু বানাও, কোরআনকে বন্ধু বানাও। কোরআন পড়া জানো না, কোরআন দেখো, কোরআনকে মহব্বত করো, কোরআন ওয়ালারে মহব্বত করো। ও দোস্ত, যে ব্যক্তি যখন মারা যাবে রে, আল মাইয়াতু ইযা বুদিয়া ফি কবরিহি, মাইয়াতকে যখন কবরের মধ্যে দেওয়া হবে রে, আমার ভাই আসমাউনি আলিহিম, হ্যাঁ দেখা যাবে ওই মাইয়াত ব্যক্তি তার বন্ধুর পায়ের জুতার আওয়াজ শুনে চলে যে যাচ্ছে, তার আওয়াজ শুনতেছে। আমার ভাইরা যাহু মালাকান, দুইজন ফেরেশতা তখন তার কাছে চলে আসবে, ইকদানিহি, তারে বসাইবে, বসায় যাবে, জিজ্ঞেস করে মার রব্বুকা, এই যে প্রশ্ন আরম্ভ হয়ে গেছে, রবের সাথে যদি সম্পর্ক থেকে থাকে, কোরআনের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে দেখা যাবে সাথে সাথে একজন সাদা কাপড় পরিহিত একজন মানুষ রূপ ধারণ করে লোক আসবে। ওই মাইয়াতের কাছে একজন লোক আসবে, কবরের মধ্যে আর কেউ নাই, একজন লোক এসে উপস্থিত হয়ে গেছে। এবার মাইয়াত বলবে, এই মানান্তা তুমি কে? তোমারে তো চিনি না। লা আরিফুকা, তোমারে তো আমি চিনি না, কে তুমি? তুমি বলো দেখি তুমি কে? ওই ব্যক্তি ডেকে বলবে, আনাল কোরআন, ওই আল্লাহ তাআলার কোরআন, আমি তো তোমার বন্ধু হয়ে কবরের মধ্যে এসেছি, কারণ দুনিয়ার জগতে তুমি আমার বন্ধু বানাইছিলা, এই জন্য তোমার অভয় দে, আমি ততক্ষণ পর্যন্ত তোমার থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তোমারে পৌঁছাইতে পারবো। আমার বন্ধুরা, এই জন্য আমার ভাইরা অনেকগুলো কথা বলতে চেয়েছিলাম, আমার ভাইরা আরো কিছু কথা নিয়েছিল, যুবকদের কথা বলতেছিলাম, 5 শ্রেণীর মেয়েদেরকে, 6 শ্রেণীর মেয়েদেরকে বিয়া করবা না, 6 শ্রেণীর মেয়েদেরকে যদি বিয়া করো শান্তি খুঁজে পাইবা, 6 শ্রেণীর মেয়েদেরকে বিয়া করলে শান্তি পাওয়া যাবে না। বুড়ারা কইতেছে ওই ওয়াজ দরকার নাই, বিয়া তো কইরে হেলাইছি, বুড়া তো হইছি, এখন আর কি দরকার? না না দরকার আছে, তাহলে বুড়িরেও ভালো বানাইতে পারবেন, জোরে বলেন ঠিক। আবার যুবতীরা বলতে পারে খালি যুবকদের ওয়াজ করবো, তাহলে তো আমরা বাদ করে দেবো, আমাদের কি ওয়াজ? আরে কিছু শ্রেণী, কয় শ্রেণীর যুবক আছে যাদেরকে বিবাহ করা যাবে না, যুবতী বকাইটা যুবক আছে, কয় শ্রেণী, কয়েক শ্রেণীর বকাইটা যুবক আছে, ওই বকাইটা যুবক বিয়া করলে শান্তি খুঁজে পাওয়া, বোঝেন নাই কথা? তাহলে বুড়ারা কইবে আমাদের ওয়াজ আছে নি? হ্যাঁ ওয়াজ আছে। শ্বশুর শাশুড়ির ওয়াজ আছে, শ্বশুর শাশুড়ি বলবো সবগুলো দেখছেন নি? একটা একটা বলি, সব তো বলা যেত না, একটা একটা বলি। কিছু দেখবেন শাশুড়ি আছে, এমন শাশুড়ি দাজ্জাল, এমন শাশুড়ি আছে, হ্যাঁ দেখবেন নিজের মেয়ে যদি সাজে, কয় মেয়েটাকে দেখা যায় পরীর মতো, বোঝেন না? আর যদি বেড়ার বউ সাজে, 24 ঘন্টা খালি সাজ নিয়ে পড়ে থাকে, কপাল পুরা যাবে, বলে কি বলে না? অথচ পড়ার দরকার হচ্ছে মেয়ে পুত্রবধূরে, আমার পুত্রবধূ অনেক সুন্দর দেখা যায়, ভালো করে সাজে, জোরে বলেন ঠিক ঠিক। আবার দেখবেন আছে, হায় হায় রে, মেয়ে যদি শ্বশুর বাড়িতে যদি মেয়ে কাজ করে, হ্যাঁ একবার মেয়ের জামাইরে বলতেছে, আমি যে একটা আমার মেয়ের জামাই পাইছি, এটা আমার কপাল, আমার মেয়ে যা কয় তাই শোনে। আবার এর কাছে মেয়ের জামাইয়ের কাছে বদনাম করতে ছেলের, হায় রে কপাল পুরো একটা ছেলে পাইছি, ও বোর কথা ছাড়া কি। ওদিক দিয়া মেয়ের জামাই বোর কথা শোনে খুব খুশি, আর এদিক দিয়া দেখছেন নি কারবার। এইগুলো সমস্যা, এই সমস্যাটা দূর করতে হবে, মাঝখানে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে? মাঝখানে। আবার দাওয়াত দেন, মাঝখানে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এখন যুবকরা 6 শ্রেণী মেয়ে বিয়ে করলে শান্তি খুঁজে পাওয়া এক নাম্বার। এক নাম্বার বলি, আন্না না কিছু আছে মেয়ে খেলে আফসোস করে, এটা পাইলাম না, এটা হইল না, এটা খাইলাম না, আসেন না। যুবকরা কয় তাহলে বুঝবো কেমনি, বিয়ার পরে না বোঝা যাইব, বিয়ার আগে কেমনে বুঝবো রে? এই জন্য তো বলেছে, তাহলে বুঝতে হইলে কি করতে হবে? আগে দেখতে হবে শাশুড়ি রে, শাশুড়ি তার শ্বশুরের লগে তার স্বামীর লগে কেমন ব্যবহার করে, এটা দেখতে হইব। আমার ভাইরা অস্ত্র ছড়াই গেছে, এবছর ছড়ায় রেখে গেলাম, বুঝলেন? আবার যদি সুযোগ হয় একবার চাপা নিয়ে আসবো, বুঝলেন নি? আমার ভাইরা শর্টকাটে সহজে জান্নাতে যাওয়া যাবে কিভাবে, এইটা একটা ওয়াজ করে দিই, একটা ওয়াকিয়া বলি, এবং তো ঘটনা বলিনি, একটা ঘটনা বলি। আমার ভাইরা, কেউ যদি তোমার প্রতিবেশী দূরের হোক কাছের হোক অসহায় ব্যক্তিদের সাহায্য করো, তাহলে তুমি যতক্ষণ পর্যন্ত সাহায্য করবা ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গী এবং সাহায্যকারী কে থাকবে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহু ফি আউনিল আবদি, বান্দার।